বাচ্চাকে নিয়ে যে এত বাহিরে যাও, বাচ্চার ছবি যে এত ফেসবুকে আপলোড করো, সোশ্যাল মিডিয়াতে বাচ্চাকে এমনভাবে ইনভলভ করেছো, তো তোমার কি কোনো সমস্যা হয় না বা বাচ্চার কি কোনো সমস্যা হয় না? তো তাদের আমি বলছি যে আমি যেহেতু বাচ্চার মা, আপনারা যেটা না 10% ভাবতেছেন তা আমি 100% আগেই ভেবে রেখেছি, ঠিক আছে? আমার বাচ্চার কোনটায় ভালো হবে কোনটায় খারাপ হবে অবশ্যই আমি মা হিসেবে অনেক সতর্ক। আর আপনারা যে আমার বাচ্চার জন্য আমাদের জন্য এতটুকু ভাবছেন, আপনাদের অনেক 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 বেশি ধন্যবাদ। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রথমে কথাটা শুনে কেউ বিভ্রান্ত হবেন না, কারণ আমি সবাইকে কথাটা বলি নাই। কিছু কিছু আত্মীয় আছে এবং কিছু কিছু আমার বলেন আনাবিয়ার বলেন হেটার্স তো থাকবেই, এটা স্বাভাবিক ব্যাপার। তো তাদের বলছি। তো কথা হচ্ছে কি, যারা আপনারা শহরে মানে ঢাকায় বাচ্চা লালন পালন করতেছেন, বাচ্চা ঢাকায় বেড়ে উঠতেছেন, তো বাচ্চাদের শৈশবটা কিন্তু ওই চার দেওয়ালের 3-4টা রুমের মধ্যে আবদ্ধ, আর হচ্ছে বাসায় আবদ্ধ থাকে, তারা একটু ঘুরতে পারে না, মানে খোলামেলা তো জায়গা পায় না। আমার মেয়েরা যতটা গ্রামে গিয়ে আনন্দ পায়, গ্রামে সবার সাথে মিলে শান্তি পায়, আমার মেয়ে কিন্তু এতটা আনন্দ ঢাকায় পায় না, ঠিক আছে? তো আগে আরেকটা কথা বলি, আনাবিয়ার পরনে যেই দুটো ড্রেস দেখতেছেন, হোয়াইট কালারের আর ব্ল্যাক কালারের ড্রেসটা কিন্তু পেয়ে যাবেন সাফি ফ্যাশন ওয়ার্ল্ড পেজে। এইটা কিন্তু একদমই আড়ং কটনের ড্রেস, খুবই খুবই সুন্দর ড্রেসটি। আমি হচ্ছে কমেন্টে আপুর পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আপুর পেজে মেনশন করে দিব, সবাই আপুর পেজটা ভিজিট করে দেখতে পারেন। এখন আসি মূল কথায়। কথাটা হচ্ছে, আমরা যারা ওই যে বললাম না শহরে বাচ্চা বেড়ে উঠতেছি, তো আমার মেয়ে গ্রামে গিয়ে না খুব আনন্দ পায়, শহরে কিন্তু এতটাও আনন্দ পায় না। আর শহরে কিন্তু আমাদের কথাই আমি বলি, আমরাও কিন্তু প্রপারলি বাচ্চাকে টাইমটা দিতে পারি না, ঠিক আছে? তো বাচ্চাকে নিয়ে যখন একটু বাহিরে যাই, আমার মেয়ের তো সন্ধ্যা হলেই সে ঘরে থাকতে চায় না, একটু ঘুরতে যেতে চায়, তার নানার সাথে ঘুরতে যাবে, না হলে আমার সাথে ঘুরতে যাবে, তার মামার সাথে ঘুরতে যাবে, মানে তাকে ঘুরতে নিয়ে যেতেই হবে। আর গ্রামে তো সবসময় উঠান আছে, তারপর গ্রামে তো ভর্তি মানুষ থাকে, বাড়ি ভর্তি মানুষ। তো জিনিসগুলো তখন হচ্ছে সে ঘুরে ফিরে খুব এনজয় করে, কিন্তু ঢাকায় তো ব্যাপারটা এনজয় করে না, তাই না? এই জন্য আমি আমার বাচ্চাকে নিয়ে ঘুরতে চাই। আর নজরের যে ব্যাপারটা, সেইটা হচ্ছে আমি তো মা, আমি তো ব্যাপারটা জানি, ইভেন আমিও এই জিনিসটা ভয় পাই। আমি সবসময় আমি যতটুকু পারি আমি আমার মেয়েকে বা আমার ফ্যামিলি মেম্বাররা সবসময় সূরা পড়ে আমরা আমার বাচ্চাকে ফু দিয়ে রাখার ট্রাই করি। আর এখানে দেখেন, মানে আমরা হচ্ছে গিয়েছিলাম হাওয়া রেস্টুরেন্টে আনাবিয়ার যে দুইটা ড্রেস দেখছেন, একটু ছবি ছবি তুলতে গেছিলাম, ইভেন ভিডিও আপ করতে গিয়েছিলাম। তো আমি আর আমার মেয়ে একটু মিরর নিলাম, ঠিক আছে। আর এই দেখেন বাবা মেয়ের পাগলামি তো সব সময় সব জায়গায় চলবেই। আর আপনাদের আনাবিয়া এত পরিমাণে দুষ্টু হয়েছে ভাই, বিশ্বাস করেন। আর ওই যে কথায় আছে না, ফ্যামিলির একটা জিন পায় বাচ্চারা, আনাবিয়া পুরা সেই জিনটা পেয়ে গিয়েছে। আনাবিয়া না হয় আনাবিয়ার বাবারটা পেয়েছে, না হয় মারটা পেয়েছে, কারণ আমাদের দুইজনের ফ্যামিলি দুষ্টু। আনাবিয়ার মামা যেরকম দুষ্টু, আনাবিয়ার বাবা চাচারা তো আরও বেশি দুষ্টু। তো কথা হইল কি, আমার মেয়ে কিন্তু আবার মিশুক অনেক বেশি, কিন্তু বর্তমান বাংলাদেশে মিশুক ব্যাপারটা একেবারেই যায় না। যা বলা যায় যে যত আপনার মেয়ে বাবু মিশুক হবে, ততই আপনার মেয়ে বাবুর জন্য আমি বলবো যে কালো ছায়া যেটা সেটা ঘনিয়ে আসবে। তো আমরা চাই আনাবিয়াকে একটু রিজার্ভ রাখার, যেহেতু আনাবিয়া বড় হচ্ছে। তো এইখানে গিয়ে দেখি কি একটা আপু বিড়াল নিয়ে খেলা করছে হাওয়াতে। তো আমি একটু ক্যাপচার করলাম। আর হাওয়াতে না খুব সুন্দর মানে গান বাজনার মানে একটা ইয়া করা হয়েছে, আসর টাইপের। তো আমি কিন্তু মানে বসতেই পারি নাই, এত সুন্দর একটু বাতাস ছিল এই গরমের মধ্যে, একটু বসবো, একটু ফিল নিব, একটু ভিডিও করব, সেইটা তো পারিই নাই। দাঁড়িয়ে থেকে কিছু ভিডিও নিয়েছি আমি। কিন্তু আপনাদের আনাবিয়া বুড়ি এত দুষ্টামি করেছে, এত দুষ্টামি করেছে যা বলার বাহিরে। দেখেন কি দুষ্টু, লাস্ট পর্যন্ত আমাদের মনে হয় ওইখানে বেশিক্ষণ আমরা টিকতে পারি নাই, দেন আমাদের ওখান থেকে চলে আসতে হয়েছে, এত দুষ্টামি করেছে। তো আমরা ওখান থেকে চলে আসলাম। চলে আসার পর দেখি আমার মেয়ের মনটা খুবই খারাপ হয়ে গিয়েছিল। সেইটার হচ্ছে ভিডিও ক্যাপচার করা হয় নাই, কারণ আমার ফোনে একদমই চার্জ ছিল না, মাত্র 5% চার্জ ছিল। তাড়াহুড়া করে বাসায় চলে আসছি। সব মিলে একেবারে মানে জগা খিচুড়ি হয়ে গেছিলাম আমরা, বুঝছেন। এদিক দিয়ে দেখি আনাবিয়া কান্না করে, এদিক দিয়ে আমার ফোনে চার্জ নাই, এদিক দিয়ে মানে কি একটা অবস্থা। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে বলবেন।